নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন ব্লগের সাথে। আর আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো আমার সকল বন্ধুরা খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কেন বলো তো, আজকের বাড়িতে এসেছে এই যে আমার নতুন অতিথি পুচকি। তো ও দেখেছো, আমি বললাম আর ওর এন্ট্রি হলো। তো ও এসেছে মামা বাড়িতে। আর সকাল ওই ছটা চল্লিশের দিকে ওদেরকে আনতে গেছিলাম স্টেশনে, আর ওরা পৌঁছেছে ওখানে ওই ছটা আটান্নর দিকে, মানে ট্রেনটা এসেছে ওখানে। যাই হোক, তারপরে কত কি নিয়ে এসে দেখো পুচকির মা এখানে ইলিশ মাছ, তারপরে ওই ভোলা মাছ, ওই সব দু রকমের মাছ নিয়ে এসছে। ওদের বাড়ি যেহেতু ওই মানে দীঘা বর্ডারের কাছাকাছি, তো ওদিকটাতে যেহেতু সামনে সমুদ্র আছে, আর ওখানে একটু মানে ওই মাছগুলো সব দাম কম, মানে সমুদ্রের যে মাছ হয় সব মাছের কিন্তু একটু দাম কম আমাদের এখানকার তুলনায়। তো এই মাছগুলো যে দেখালাম এগুলো কিন্তু সাড়ে তিনশো করে নিয়েছে এই ইলিশ মাছটা। আর যাই হোক, ওইগুলো রেখে দিয়ে চলে এসেছি। এসে এখানে ওই যে বেডশিট আর ওই আমাদের মশারিটা আজকে যেহেতু মানে রোদ্দুর উঠেছে, ভাবলাম এগুলো একটু ধুয়ে দিই, আর অনেকদিন কাচা হয়নি। আর ওগুলো সার্ফে ডুবিয়ে রেখে দিয়ে চলে এসলাম এখানে মুড়ি বাড়তে, কারণ খিদে পাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করবো। ওরা এসছে আর খাওয়া দাওয়া হয়নি এখনও। ওদেরকে নিয়ে এসে রুমে একটু কাজ টাজ করছিলাম। ছেলে ঘুম থেকে উঠলো, তারপরে এই যে কুঁদরি আর আলু ভাজাটা একটু তোমার দাদাভাই করে দিয়ে গেছে। আর আমার সকাল থেকে ভীষণ মাথা টলাচ্ছিলো, হাত পা প্রচুর মানে যন্ত্রণা করছিলো, মনে হয় গ্যাস অ্যাসিড হয়ে গেছে। তো তার জন্য ও কিন্তু আলু ভাজাটা করে দিয়ে গেছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু মাছটা কেটে নিয়েছিলাম। যদিও বাড়িতে আমি মাছ কাটি না, তোমার দাদাভাই কেটে দেয়, আজকের মানে কাটতেই হলো। আর কারণ আমার ঠান্ডা লেগে যায় ভীষণ, আর মাছটা কাটতে অনেকটা সময় লাগে, তো প্রচুর মানে ঠান্ডা লাগে, আরও বেশি বেশি ঠান্ডা লেগে যায়, হাঁচি মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এগুলো বরফের মাছ, তার জন্য বেশি সমস্যা হয়। ওগুলো বলতে পারো আমার অ্যালার্জি টাইপের, তবুও করে নিলাম, মোটামুটি কিছুই হয়নি। ঠান্ডা তো লেগেই আছে। তারপর দেখো এদিকে মাছ টাছ কেটে অনেকটা সময় কিন্তু এগুলো রেখেছিলাম লবণ আর ওই লেবু দিয়ে, রস দিয়ে। তারপরে কিন্তু আমরা গপ্প সপ্প করে তারপরে চলে এসেছি এখানে আমি এই যে মাছটা ভেজে নিতে। আর মাছটা এক পিস মাছটা যেটা আগে ভেজেছিলাম দেখিয়েছিলাম, সেটা কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য ভেজেছিলাম, কেন কি ও এসে ওই পান্তা আছে, পান্তা খাবে মাছ, ইলিশ মাছের ভাজা দিয়ে, আর আলু ভাজা তো আছে সকালের।
ও সরি না, আলু ভাজাটা কম মানে ছিল না, তার জন্য মাছ এক পিস ভেজে রেখে দিয়েছিলাম। ওইটা এসে ও কিন্তু ওদিকে খাচ্ছে, আর এদিকে আমি আবার পরে আবার মাছ ভাজতে চলে এসেছি, যেহেতু রান্না বান্না আছে দেরি হয়ে যাবে, তার জন্য দেখো। আর মাছটা ভাজতে অনেকটা সময় লাগে, তার জন্য মাছটা আগে বসিয়ে দিয়েছি। আর দু দু রকমের মাছ আছে, তার জন্য তো একটু সময় লাগবে। আর মাছটা একটু তেল দেখো দিয়েছিলাম, আর অনেকটা কিন্তু তেল বেরিয়েছিল, প্রায় আধ বাটি মতন তেল বেরিয়েছিল, মানে ইলিশ মাছের তেল। সেটা দিয়ে তো গরম ভাতে খেতে খুবই মজা। যাই হোক, এদিকে তোমার দাদাভাই খেয়ে টেয়ে দিয়ে এসে এখানে ও দেখছিলো আর মানে কথা বলছিলো, অনেকটা তেল বেরিয়েছে। আর আমাদের কিন্তু ইলিশ মাছ সেরকম খাওয়াই হয় না, মানে এতটাই দাম যে আর কেনা হয়ে ওঠে না। আর এই ফার্স্ট ছেলেও ইলিশ মাছ মানে খাবে, ও তো এমনিতেই মাছ খায় না, ইলিশ মাছের টেস্টটা তো অন্যরকম, খেলেও বুঝতে পারবে। তো ওদের জন্য আমার ননদ রান্না করেছে, এসে ইলিশ মাছের টক খাবে, তার জন্য ওই বললো যে আমি টক রান্না করব। আর নিয়ে এসেছিলো অনেক রকমের সবজি, আর মানে বাগানের সবজি, আর ওই যে ছাতু হয় যেটা, মানে আমরা তো মাশরুমকে ছাতু বলি, তো ওইটা খড়ের ছাতু, তো ওইগুলো নিয়ে এসেছিলো, ওইটাও রান্না করেছে, আলু দিয়ে ভাজা করেছে, টক করেছে, আর ডাঁটার তরকারি করেছে, আর ওইগুলো। আর আমি আমার আর পুচকির জন্য রান্না করছিলাম এখানে ঝোল, কারণ আমার শরীরটা ভালো না, তাই একটু ওই কালো জিরা মানে ফোড়ন দিয়ে ঝোল সবজি করে, সবজি টবজি দিয়ে ঝোল রান্না করেছি। আমার এক পিস মাছ, আর ওর নিয়েছি ওই ভোলা মাছ, তো ওইগুলো দিয়ে ঝোল হয়েছে। আর এদেরগুলো দেখাচ্ছিলাম কী কী রান্না হয়েছে, টক এখানে, আর ওদিকে দেখালাম ডাঁটার তরকারি আর মাশরুমের তরকারি এটা, আর মাছের তেল তো দেখিয়েছি। আর এইটা আমার আমার দুজনের ঝোল মানে রান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে কিন্তু মানে সেরকম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, এই আজকের খাওয়া দাওয়া রান্নাবান্না এটাই শেয়ার করলাম। সবসময় তো একই রকম ভালো লাগে না বলো। আর এদিকে ভাতটা মানে সবার জন্য বেড়ে নিয়েছি, আর নিচে খাওয়া দাওয়া করতে আমরা খুব ভালোবাসি, খেতে মানে তৃপ্তি করে খাওয়া যায়। আর ওপরে বসে মাঝে মাঝে হয়তো খাই, কিন্তু সবাই থাকলে নিচে বসে খেতে খুবই ভালো লাগে গল্প করতে করতে। আর এদিকে সবার জন্য ভাত টাত বেড়ে নিয়ে এখন তরকারি টরকারিগুলো সবার মানে বাটিতে করে সাজিয়ে নিচ্ছি। ছেলে ওখানে আছে, সবাই ওখানে বারান্দায় ওরা মানে কথা বলছে, আর এদিকে আমি খাওয়া দাওয়ার মানে আয়োজন করছি। আজকের ভিডিওটা তো অনেকটাই ছোট, যাই হোক এই পর্যন্ত আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি বন্ধু হয়ে থেকে যাওয়ার জন্য অনুরোধ রইল। তারপরে সোজা চলে এসেছি বিকেলবেলা। এসে দেখো কলেজ মাঠে গেছিলাম। ছেলে ভীষণ মানে ছেলে দুপুরবেলা আর ঘুমোয়নি, বোনের সঙ্গে খেলা করছিল সারা দুপুরটা। আবার বিকেলবেলা বলছে কলেজ মাঠে যাবে, তো চলে এসেছি। যেহেতু বনু এসছে, ওকে তো ঘোরাতে নিয়ে যেতেই হবে। দেখো ওই যে ওরা ওখানে ঘুরছে, আর আমি এদিকটাতে ছিলাম, মানে ভিডিও করছিলাম।
তো এখানে এসে মানে ভীষণ খুশি, কারণ অনেক বড় একটা খেলার মাঠ পেয়েছে, তাই ভীষণ ছুটছে পুচকি। তো যেহেতু মাটিটা মানে এখানে সেরকম অতটা ভালো নয়, মানে মসৃণ নয়, তো তার জন্য ওকে ধরে রেখেছে, ওটা ওকে ছেড়ে দিলেই ও ছুটে ছুটে একা চলে যাচ্ছে। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর লাইক করে দেবে সবাই। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, সকলে খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণে টাটা, খুব ভালো থেকো।